আজ রমাদানের তৃতীয় রোজা চলছে। আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক তিনটি নাম চুপি চুপি পড়ুন। মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, অজু ছাড়াও পড়তে পারবেন, অজু সহ পড়তে পারবেন। এই তিনটি নাম যদি পড়েন, এক নম্বরে জীবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে দিবেন। রিজিকের জন্য আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন। আল্লাহর কাছে আপনি যদি সুস্থতা চান সুস্থতা দিবেন। আল্লাহর কাছে যদি বিপদ থেকে মুক্তি চান বিপদ থেকে মুক্তি দিবে। আজকের এই রমাদানের রহমতের তিন নাম্বার রোজা চলছে। ও আমার মা ও বোন রান্না করছেন, আল্লাহ পাকের এই তিনটি নাম পড়ুন। ও আমার মুসলিম ভাই অফিসে আছেন, আল্লাহ পাকের এই তিনটি নাম পড়ুন। কিন্তু অজু সহ পড়াটাই উত্তম, কারণ অজু সহ পড়লে আপনি পবিত্র অবস্থায় পড়লেন, আর পবিত্রতা আল্লাহ পাক পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্র থাকে, যারা পবিত্র থাকে। আর পবিত্র হওয়ার জন্য অজুর প্রয়োজন। কষ্ট করে যদি অজু করে নিতে পারেন, আর অজু করলেও লাভ আছে, অজু করলেও আপনি দুইটি পুরস্কার পাবেন। আপনি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন তেমন করে যদি অজু করেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। একটি পুরস্কার সাথে সাথে আরেকটি পুরস্কার হাসরের ময়দানে। প্রথম পুরস্কার যেটার সাথে সাথে পেয়ে যাবেন, আপনি যখন অজুর জন্য আপনি যখন কুলি করবেন, আপনার মুখ দিয়ে যত গুনাহ করেছেন কুলির পানির সাথে সব গুনাহগুলা ঝরে যাবে। আপনি যখন মুখ ধৌত করবেন, মুখের যত গুণ, আপনার চেহারার যত গুনাহ আছে সব গুনাহ ঝরে পড়ে যাবে। আপনি যখন হাত ধৌত করবেন, হাতের যত গুনাহ আছে সব পানির ফোঁটার সাথে ঝরে পড়ে যাবে। আপনি যখন পা ধৌত করবেন, পায়ের সাথে পা দিয়ে যত গুনাহ করেছেন সব গুনাহগুলা পায়ের পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাকের এই তিনটি নাম গুণবাচক নাম পরে পরে যদি আজকে তৃতীয় রমাদানে যদি আল্লাহকে ডাক দিতে পারেন, বিশ্বাস করুন আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আরেকটি পুরস্কার হচ্ছে হাসরের ময়দানে আপনি যে কষ্ট করে অজু করবেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে। আর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন এবং আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আর আপনি যখন অজু করবেন, অজু যখন শেষ হয়ে যাবে, অজু শেষ হওয়ার সাথে সাথে কালিমাই শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই, অজু শেষ করে কালিমাই শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের গেইটের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দা, আমার সৃষ্টি নারী পুরুষ, আমার বান্দা বান্দিরা যে দরজা দিয়ে মনে চায় জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। এজন্য অজু সহ পড়াটাই হচ্ছে উত্তম। আপনি হাঁটতে হাঁটতে পড়তে পারবেন, আমার মা বোনেরা রান্না বান্না করা অবস্থায় পড়তে পারবেন, বসে বসে পড়তে পারবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারবেন, শুয়ে শুয়ে পড়তে পারবেন। আর আমার যে সকল মা বোনদের পিরিয়ড হয়েছে রমাদান মাসে, পিরিয়ড চলে, মাসিক চলে, মাসিক অবস্থাও পড়তে পারবেন। আল্লাহু আকবার, এটি পড়লেই কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের নাম জিকির করা সম্পর্কে কোরআনের মধ্যে চমৎকার করে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। আল্লাহু আকবার। আপনি তিন অবস্থায় পড়তে পারবেন আল্লাহ পাকের নামগুলা, দাঁড়িয়ে, বসে, শুয়ে, হাঁটা চলা, রান্না বান্না করার সময়, ঘর গুছানোর সময় জবানে পড়তে থাকুন, আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৌভাগ্যবান নারী হয়ে যাবেন। এই নামগুলা, জিকিরগুলা কি আমরা কম কম করব নাকি বেশি বেশি পড়ব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি করে, অধিক পরিমাণে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কি সকাল কি সন্ধ্যা, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে। আমরা যে কষ্ট করে আল্লাহ পাকের নামগুলা পড়ব, নামগুলা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি দিবেন, কি পুরস্কার দিবেন? আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে যদি তোমরা ডাকো, আমি আল্লাহ তোমা তোমাদেরকে ডাকবো, তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, দান সাদাকা করে, জিকির করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান বাড়িয়ে, সুস্থতা দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে রমাদান মাসে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এই নামগুলা পড়লে, এই জিকিরগুলা করলে আরেকটি পুরস্কার আছে, সেটি হলো আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। আমরা যখন একটি গুনাহ করি, কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়। দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে যায়। আমাদের জামা কাপড় ময়লা হয়ে গেলে সাবান, মেডিসিন, পাউডার দিয়ে পরিষ্কার করি। আল্লাহ বললেন, কলব পরিষ্কারের একটি মেডিসিন আছে রে বান্দা। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা তোমরা শোনো, তোমাদের জিকিরের মাধ্যমে, আমি আল্লাহর নামের মাধ্যমে তোমাদের কলব পরিষ্কার হয়ে যাবে।
সুবহানাল্লাহ। ও মা বোন, এই আজ রমাদানের তৃতীয় রোজা চলছে, তৃতীয় রমাদান চলছে। আজ দিনে রাতে সবসময় আল্লাহ পাকের তিনটি নাম চুপি চুপি পড়ুন। এই নামগুলা পড়লে কি হবে? আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, গুণবাচক নাম আছে, এই নামগুলা যদি পড়ো, এই নামগুলা ধরে যদি ডাকো, আমি আল্লাহর সাথে সাথে জবাব দিব। আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা চাওয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ডাকতে দেরি, জবাব দিতে দেরি হবে না। উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ পাক বলেন, গোপনে গোপনে ডাকো, গোপনের ডাকটা আমি আল্লাহ বেশি পছন্দ করি। আসুন এবার আমরা ওই শ্রেষ্ঠ গুণবাচক তিনটি নাম আমার মা বোন অমুসলিম ভাই জেনে নিন আর পড়তে থাকুন দিনে রাতে। আজ তৃতীয় রমাদান, দিনে রাতে পড়তে থাকুন, ইফতারের আগে, সাহারির সময়, তারাবির আগে, তারাবির পরে, সব সময় পড়তে থাকুন, কপাল খুলে যাবে। এই নামগুলা পড়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ, দুরুদ ইব্রাহিম পড়ে নেবেন। তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন, শুদ্ধ করে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপরে প্রত্যেকটা নাম কমপক্ষে আপনি একশো বার করে পড়ার চেষ্টা করবেন, অথবা হিসাব নাই, আপনি পড়তে থাকেন সকাল, দুপুর, রাত, ভোর রাত, সাহারির সময় পড়তে থাকেন, হিসাব করবেন না, শুধু পড়তে থাকবেন। এই তিনটি নাম, প্রথম নাম্বার যে নামটি বলবো, ওই নামটি যদি তাওবার নিয়তে, খাঁটি তাওবার নিয়তে, গুনাহ মাফের নিয়তে আল্লাহর কাছে কান্নাকাটি করে, গুনগুন করে, চুপি চুপি যদি আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, মাফ করে দেন, আর জীবনে গুনাহ করব না, খাঁটি তওবা করবেন। আর এই নামটি যদি পড়তে পারেন সব গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। কারণ রমাদান মাসে রহমতের দরজাগুলা খোলা আছে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। এক নাম্বার নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ।
এই নামটি পড়তে থাকবেন হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, অফিসে, আদালতে, রাস্তা ঘাটে, মাঠে, ময়দানে, ঘরে, বাহিরে, মা বোনেরা রান্নাবান্না সব সময়ে পড়তে থাকুন। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন, এই নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবেন। টাকা পয়সা চাইবেন, ধন দৌলত চাইবেন, সম্মান চাইবেন, সব দিবেন। অসুস্থ আছেন, সুস্থতা চাইলে সুস্থতা দিবেন। আপনার যা কিছু রিজিক আছে আপনি চাইবেন, আল্লাহ গাইবীভাবে রিজিক পাঠিয়ে দিবেন। আর আপনার টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। রিজিক একটি ছোট্ট ঘটনা বলে তারপরে দ্বিতীয় নাম্বার আল্লাহ পাকের নামটি বলে দিব। আল্লাহ তাআলা কেমন করে সৃষ্টির রিজিকের ব্যবস্থা করে দেন, প্রত্যেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করে দেন। হযরতে হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ডেকে ডেকে বলেন, রব্বুল আলামিন, আপনি প্রত্যেকটা মখলুকের রিজিকের ব্যবস্থা আপনি কিভাবে করেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোমার হাতি তোমার হাতে কি? কয় লাঠি। এই লাঠি দ্বারা ওই বিশাল তোমার সামনে যে পাথর আছে ওই পাথরের মধ্যে তুমি আঘাত করো। হযরত মুসা ইসলাম আঘাত করলেন, পাথরটা দুই খণ্ড হয়ে গেল, তার ভিতরে আরেকটি পাথর। আল্লাহ বললেন, মুসা তুমি আবার আঘাত করো। আবার আঘাত করলেন, দুই খণ্ড হয়ে গেল। আবার আঘাত করলেন, আবার দুই খণ্ড হয়ে গেল। এমন করে করে চারবার আঘাত করার পরে তিনি দেখেন ওই চারটি পাথরের ভিতরে ছোট্ট একটি সবুজ কালারের একটি ছোট্ট পোকা। ওই পোকার মুখের মধ্যে সামান্য পরিমাণে খাবার, আর পোকাটি কি যেন গুনগুন করে বলতেছে। আল্লাহ বললেন, মুসা তুমি পোকাটির মুখের মধ্যে তোমার কানটা লাগিয়ে দাও। কানটি যখন লাগিয়ে দিল, মুসা ইসলাম শুনতে পেলেন আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহ সুবহানা মাইয়ারানি ওয়ালা আনসানি। হযরতে মুসা আলাইহিস সালাম শুনতেছেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে, বলতেছে যে আল্লাহর ওই আল্লাহর প্রশংসা, যে আল্লাহ আমাকে ভোলে না, যে আল্লাহ আমাকে রিজিক দেন, যে আল্লাহ আমার খোঁজ খবর রাখেন, ওই আল্লাহর পবিত্রতা ঘোষণা বর্ণনা করতেছি। আল্লাহু আকবার। আপনি আল্লাহর উপর ভরসা রেখে এই নামটি পড়ুন, ওই পোকাকে যেমন করে রিজিক দেয় আপনাকেও আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিবেন। দুই নাম্বার আল্লাহ পাকের গুণবাচক নাম হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু।
ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নাম পড়বেন ওই নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিবেন, দুনিয়াতে সম্মান বাড়িয়ে দিবেন, পরকালে সম্মান বাড়িয়ে দিবেন, অপমান অপদস্থ আল্লাহ করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। তিন নম্বর নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই নামগুলা পড়ার পরে তারপর দুরূদ শরীফ পড়বেন আবার তিনবার। দুরূদ শরীফ পড়ে এই নামগুলা পড়ে আপনি মুনাজাত দিবেন, মুনাজাত দিয়ে কান্নাকাটি করবেন, রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। রিজিক দরকার রিজিক দিবেন, বিপদ থেকে মুক্তির দরকার বিপদ থেকে মুক্তি দিবেন, অসুস্থতা থেকে সুস্থতার দরকার আল্লাহ পাক সুস্থতার নেয়ামত দান করবেন। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ রমাদানের তৃতীয় রোজা চলছে, দিনে রাইতে এই নামগুলা তিনটি নাম পড়তে থাকুন আর আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই তৃতীয় রমাদানে এই তিনটি নাম পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।